মিচেল স্টার্ক আজকেও দিছে জাসওয়ালের, আজকেও জাসওয়াল মিচেল স্টার্কের বলে আউট হয়েছে। বাবা, ওইটা মিচেল স্টার্ক, ঠিক আছে, তার চোখে চোখ রেখে ব্যাট করেছিল জাসওয়াল। সে জাসওয়াল এখন বুঝতে পারতেছে যে আমি কার চোখে চোখ রেখে খেলছিলাম, এটা হলো মিচেল স্টার্ক। পরবর্তী দুই ইনিংসে জাসওয়ালকে মাঠে থাকতেই দেয়নি। আর ইন্ডিয়ার কথা কি বলবো, আপনার গিল, কোহলি, মানে তারা কেউ মিচেল স্টার্কের সামনে দাঁড়াতেই পারছে না, ব্যাটিং তারা করতেই পারছে না। মানে মিচেল স্টার্ককে প্রথম ম্যাচে যেইভাবে মারছিল জাসওয়াল, বিরাট কোহলি, মিচেল স্টার্ক এখন তার ফলাফল দেখাচ্ছে। অস্ট্রেলিয়ায় যে প্লেয়ারগুলো আছে অস্ট্রেলিয়ার, তাদেরকে যদি আপনি চুনতি দেন, তাদেরকে যদি বলেন যে তোরা কী খেলতেছস, তোকে তো ব্যাট বলে আসে না, তখন কিন্তু তারা আরও ভালো খেলে। ট্রাভিস হেড, মিচেল স্টার্ক, কার কথা বলবো বলেন? যে জাসওয়াল মিচেল স্টার্কের চোখে চোখ রেখে খেলতেছিল, বলতেছিল যে বলের গতি কম হচ্ছে, গতি বাড়াও, সেই মিচেল স্টার্ককে পরের দুই ইনিংসে মাঠে দাঁড়াতেই দেয়নি। দুই ইনিংসকে তিন ইনিংসে মাঠে থাকতেই দেয়নি। বিরাট কোহলি ফার্স্ট ম্যাচে সেঞ্চুরি করার পর অনেকে বলতেছিল যে বিরাট কোহলি এখন ফর্মে চলে এসেছে, এখন এটা অস্ট্রেলিয়ার জন্য খুবই খারাপ। কিন্তু সেই বিরাট কোহলিকে আবার ডাউন করতে মিচেল স্টার্ক সময় নেয়নি। রোহিতেরও কিন্তু এখন অফ ফর্ম। এখন যদি আইপিএলের নিলামটা হতো তাহলে কিন্তু মিচেল স্টার্ক এইবারও সবচেয়ে দামি প্লেয়ার হতো, আমি বলে রাখলাম। আমার কথা মেলে কিনা সেটা বলবেন। মানে ইন্ডিয়াকে এইভাবে নাকানি চুবানি খাওয়াচ্ছে, এখন যদি আইপিএলের নিলামটা হতো তাহলে কিন্তু মিচেল স্টার্ক এইবারও সবচেয়ে দামি প্লেয়ার হতো। মানে ইন্ডিয়া এই ম্যাচ আর জিততে পারবে না। ইন্ডিয়ান ভাইদের বলি আশা বন্ধ করে এখন ঘুমাই যাও। আর আরেকটা কথা, আমরা কিন্তু ওয়েস্ট ইন্ডিজের সাথে জিতে গেছি। আমাদের লিটন কুমার দাস প্রথম বলে ডাক মারলেও তিনি ক্যাপ্টেন্সিটা কিন্তু ভালোভাবে সামলেছেন। তো সেটা নিয়ে আমি পরে কথা বলছি।